Kolkata Knight রাইডার্সের হয়ে এবারের আইপিএলে সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। একটিমাত্র ম্যাচে নেমেই হাত খুলে রান দিয়েছেন। বিশ্বসেরা অলরাউন্ডারের জন্য অভিজ্ঞতাটা নতুন, ব্যাখ্যা করতে চান না, অন্যরা নিজে থেকেই শিখুক, পরামর্শ তার। যে ম্যাচে সুযোগ পেয়েছিলেন ব্যাট হাতে ১ রানে অপরাজিত ছিলেন, বল হাতে ৩ ওভারে খরচ করেছেন ৩১ রান। তার আগে ও পরে বেঞ্চে বসেই সময় কাটাতে হচ্ছে তাকে। অভিজ্ঞতাটা বাজে হলেও শেয়ার করতে চান না। দেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলোকে মুঠোফোনে জানিয়েছেন, আমার অভিজ্ঞতা আমার ভিতরেই থাক, অভিজ্ঞতাটা যাদের এখনও হয়নি তারা এই পরিস্থিতিতে পড়লেই সেটা শিখবে। আইপিএলের শুরু থেকে এখন পর্যন্ত একই দলে আছেন সাকিব। আসরগুলো বরাবরই রোমাঞ্চিত করেছে তাকে, কিন্তু এবারেরটা ব্যতিক্রম। অনুশীলন আর হোটেলে শুয়ে বসেই সময় কাটছে তার। ম্যাচ না খেললেও ছুটি পাচ্ছেন। আক্ষেপের সুখ যেন এটাই। সাকিব এ প্রসঙ্গে বলেছেন, এখানে হলিডেতে এসেছি, বিশ্রাম নিচ্ছি, এর চেয়ে মজার কি আছে বলেন। সময় খুব ভালো কাটছে। ওরা বলছে এবছর তোমার একটু বিশ্রাম দরকার, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলতে পারবে। জাতীয় দল পৌঁছেছে ইংল্যান্ডে, সেখানে ১০ দিনের কন্ডিশনের ক্যাম্পে প্রস্তুতির পাশাপাশি খেলবে প্রস্তুতি ম্যাচও। আইপিএলে সাকিবের মতোই এবার অনিয়মিত মোস্তাফিজুর রহমান। দুজনেই জাতীয় দলের সাথে যোগ দিবেন ৪ মে।